জনাব গোলাম মাওলানা রানী পটুরাখালী 3 সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ এই বাংলা এখন পারাপার করার জন্য নৌকা ছড়ার কিছু নাই বিএনপি এবং তার সহযোগী জামায়াত ইসলামী যাকে বলা হয় বাই বর্ন ক্রিমিনাল আগামী 100 বছর বিএনপি টিকে গেল জামাত আসলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে ডক্টর ইউনূস হয়েছে বর্নার্থ দুই ইতিহাস ডক্টর ইউনুস ইন দ্য ফিল্ড অফ পলিটিক্স হি ইজ জাস্ট ইনফ্যান্ট নবজাতক শিশু শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য যা করা দেখা সবকিছু করতে হবে এবং দরকার হলে বাংলাদেশকে সিকিম বানিয়ে ফেলতে হবে তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের চিন্তা জিত কর্মে আমার রাসুলকে অনুসরণ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা মমিন হতে পারবে না মুসলমান হতে পারবে না ময়লানা গোলাম ময়লা আবর্জনা রনী বাংলাদেশের রাজনীতিতে এক মারাত্মক বেসম্ভব জিনিস উনিশশো সাতষট্টি সালে পয়দা হওয়া সাতান্ন পেরিয়ে আটান্নতে পাঁ দিতে চলায় স্বঘোষিত রাজনীতিবিদ এখন পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেনি সে আসলে কোন দলের রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী। আমি মনে করি মিরাফর থেকে শুরু করা সবারই উচিত জয়বাংলা বলা আওয়ামী লীগ এত অভাবগ্রস্ত একটা লোক নৌকার মাঝি হতে চাই। হংসদের কোনো রাজনীতি নেই আমার সাথে অনেক বড় বড় মানুষ রয়েছেন যাদের হয়তো পদপদবী নেই বিজয় বলতে কী সেই হাসনে বসা যখন যেখানে শুধ পেয়েছে রনি সেখানে মুখ লাগিয়েছে কিন্তু যেখানে মুখ লাগিয়েছে সেখানেই দুর্গন্ধ ছড়িয়েছে যে কারণে তার মুখ যেখানে লাগিয়েছে সেখান থেকেই তাকে অসম্মানজনকভাবে ভাগিয়েছে বোবার যেমন কোনো শত্রু নেই গোলাম ময়লা রনিরও সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক প্রতিপক্ষ নেই কখনো বিএনপি কখনো আওয়ামী লীগ কখনো জামায়াত আবার কখনো এনটি জামায়াত এ যেন একই অঙ্গে বহুরূপ যে কারণে কারো সাথে তার তেমন কোনো বিরোধ নেই আবার বন্ধুত্ব ভেঙে যায় সুদীর্ঘ হবার আগেই জন্ম থেকেই জ্বলতে থাকার অনেকে বাংলাদেশের নিষ্ঠুর রাজনৈতিক দলগুলো উষ্ঠা লাথির উপরেই রেখেছে যখন যার প্রয়োজন হয়েছে গরিবের সুন্দরী বউয়ের মতো কাছে ডেকেছে আবার পরক্ষণেই বিছানা থেকে পাঁচায় লাথি দিয়ে খাটের নিচে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে বেদনা অপমানবোধ লাঞ্ছনা এবং গঞ্জনা কোনো একটা মানুষের পক্ষে বিএনপিতে যাওয়া এটা সাধারণ কোনো ঘটনা নয় নেতা শব্দটি আমার জন্য প্রযোজ্য কি আপনাকে দিলো না এটা ভিন্ন একটা প্রসঙ্গ সব দলের লাথির ছাপ পাছায় নিয়ে রনি এখন দিক বিদিক ছুটছে স্থির হয়ে বসতে গেলেই ব্যথা তাকে মনে করিয়ে দেয় রনির কোন কোন জায়গায় ব্যথা মানুষের শরীরে যখন ব্যথা হয় না তখন নখে ব্যথা থাকে আবার একটু পরে মাথায় চলে যায় আপনার তো বয়স অল্প এখন অত ব্যথা হয়নি একটু পরে সেই ব্যথা পাঁচ মিনিট মাথায় ব্যথা গালে চলে আসে কানে চলে আসে এই ব্যথা খুব দ্রুত সারা শরীরে ছড়াতে থাকে ব্যথার এরকম যন্ত্রণা সারা অঙ্গে এরকম ব্যথা নিয়ে চলছে রনির দিনকাল কিন্তু প্রশ্ন হলো এভাবে আর কতকাল একটা জায়গায় তো তাকে থামতে হবে না থামলে সবাই মিলে তাকে থামাতে হবে কেন না রনি যে পাগলামি শুরু করেছে তাতে মনে হচ্ছে পাগলা গারদে যাবার ঠিক আগের স্টেজে আছে সে আমার এই সকালে পেট খারাপ থাকে বিকালবেলা মাথা খারাপ থাকে রাতে ঘুম হয় না আমি চিন্তা করলাম করি ঠিকই পাগলামি আর একটু বাড়লেই পাবনায় আরেকটি বেড খালি করতে হবে তার জন্যে কিন্তু আমরা রনির মতো একজন রাজনৈতিক জোকারকে হারাতে চাই না যে কারণেই তাকে সংশোধন করতে আজকের এই প্রতিবেদন সহিংস আন্দোলনের নামে অবশ্যই পুলিশের অধিকার আছে তাদেরকে গুলি করে মেরে ফেলা অবশ্যই 5 আগস্টের দুই দিন আগে চ্যানেলে আই টক শো শেষ হবার পর উপস্থাপিকার সাথে মানিকের যে অনাকাঙ্ক্ষিত ভিডিওটি ছড়িয়ে পড়েছিল সেটারও নাটের গুরু ছিল গোলাম ময়লা রনি টক শো শেষে অত্যন্ত অশ্লীল ভঙ্গিতে রনি মানিককে বলেন উপস্থাপিকাকে একটু আদর করে দিতে মানিক ভাই মূলত রনির এই কথাতেই সূত্রপাত হয় মানিকের কুরুচিপূর্ণ আক্রমণাত্মক আচরণের মানিক যখন দীপ্তি চৌধুরীকে যাচ্ছে তাই বলে যাচ্ছিলেন তখনও রনি অসভ্যের মতো দাঁত কেলিয়ে হাসছিলেন তারই ব্যক্তিত্বহীনতার কারণে জীবনের পরন্ত সময়ে এসেও এখনও নিজের কোনো রাজনৈতিক পরিচয় জোটেনি এক কথাই বলতে গেলে অনেকে বলা যায় বাংলাদেশের রাজনীতিতে একজন পলিটিক্যাল প্রস্টিটিউট রাজনীতির মাঠেরই প্রস্টিটিউট কতবার কত জনের গিয়েছে সেটা দেখতে আমাদেরকে 2008 সাল থেকে রনির খাট বদলের ইতিহাস দেখতে হবে জামাত আসলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে জামাতের যে আদর্শটা রয়েছে সেই আদর্শটা সমপর্যায়ের আদর্শটা এই মুহূর্তে বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলের নেই ঠিক ওই পর্যায়ের কোনো আলেম কোনো ওলামা আমাদের দেশে না থাকার কারণে জনাব দেলোয়ার হোসেন সাইদী সাহেব গ্রেফতার হওয়ার পর থেকে একটা বিশাল শূন্যতার সৃষ্টি হয়েছে কদিন আগে রনির কথাবার্তা শুনলে মনে হতো জামায়াতের পটুয়াখালী জেলা আমির কিন্তু এগুলো আসলে তার মনের কথা না রনির মনের কথাগুলো শুনতে হলে দু হাজার দশ সালে সংসদের রনির দেয়া একটি বক্তব্য শুনতে হবে বিএনপি এবং তার সহযোগী ইসলামী যাকে বলা হয় বাই ক্রিমিনাল অপরাধ করার জন্য যাদের জন্ম হয়েছে এই বক্তব্য স্বঘোষিত বুদ্ধিজীবী গোলাম মাল্লা রনির যখন আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন তখনকার আওয়ামী লীগের সাথে তার সংসার ভাঙে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক পিটিয়ে জেলে যাওয়ার পর ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক পেটানোর প্রেক্ষাপটটা একটু আলোচনা করে আসা দরকার আপনি যদি রনির উইকিপিডিয়াতে যান তাহলে দেখবেন রনির জন্ম ফরিদপুরের শ্যামপুরে কিন্তু রনি এমপি হয়েছিলেন পটুয়াখালীর তিন আসন থেকে স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে ফরিদপুর থেকে রাতারাতি পটুয়াখালী কিভাবে তিনি সংসদ সদস্য হলেন পটুয়াখালীন মানন স্পিকার আপনাকে ধন্যবাদ লা ইলাহ ইল্লাহ হাম রনির পূর্বপুরুষ ছিলেন নদী ভাঙন ফরিদপুরের জ্বরের বাসিন্দা রনির বাবা গ্রামে গ্রামে মাথায় করে তেল বিক্রি করতেন আর্থিকভাবে অসচ্ছল হলেও মোটামুটি খেয়ে পড়ে বেঁচেছিলেন কিন্তু হঠাৎ করে নদী ভাঙনে তার প্রত্যেক ভিটার নদী গর্ভে বিলীন হয়ে গেলে নিঃস্ব হয়ে গোলাম মাওলার পরিবার চলে যায় ফরিদপুর থেকে পটুয়াকালিতে একসময়ের সম্বল শুধু কম্বলওয়ালা গোলাম মাওলার রনি ওয়ান ইলেভেনে শেখ হাসিনা জেলে থাকার সময়টাতে হাসিনাকে তেল দিয়ে কলাম লেখার পুরস্কার হিসেবে 2008 সালে নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পান এরপর সংসদ সদস্য নির্বাচিত হবার পর আর ফিরে তাকাতে হয়নি রনিকে একে একে শিপিং বিজনেস টেক্সটাইল বিজনেস থেকে শুরু করে এক্সপোর্ট ইমপোর্ট সহ নানা ধরনের ব্যবসার মালিক হয়ে যান গোলাম মলা রনি যে করেছে টাকা হয়েছে আরো টাকা হতে হবে রহমানের মতো হতে হবে গামসার তেল বিক্রেতার ছেলের দিনের জরাক দেখে অনেকেই তার কাছে জিনের সাহায্য চাইতে গিয়েছিলেন কিন্তু জরাগের সেই জিন গামছাওয়ালার ছেলের রনিকে ধনী করলে অন্যদেরকে করেছে পথের ফকির রনির সাথে যারাই যৌথভাবে ব্যবসা করতে গিয়েছেন সকলকেই খাল কেটে আনা কুমিরের মতো পেটে ঢুকতে হয়েছে রনির একটা পারিবারিক বৈশিষ্ট্য আছে যেখানে খান সেখানেই হাগেন হেগের মতে পুরো পটুয়াখালী দুর্গন্ধ করে ফেলেছেন ফরিদপুরের তেল বিক্রি করা রনির বাবা শামসুদ্দিন মুন্সি পটুয়াখালীতে এসে শুরু করেন বাজারে বাজারে গামছা বিক্রি করা কিন্তু সমস্যাটা সেখানে নয় ফরিদপুর থেকে কাঁথা বালিশ নিয়ে পটুয়াখালীতে যাওয়ার পর তৎকালীন স্থানীয় যে চেয়ারম্যান তার খালি জমিতে রনির বাবাকে থাকতে জায়গা দিয়েছিলেন সেই চেয়ারম্যানের খালি জমি দখল করেই গোলাম মাওলা রনি গড়ে তুলেছেন বহুতল ভবন সেই চেয়ারম্যান বেঁচে না থাকলেও তার ছেলে জানিয়েছেন রনির বাবাও তার মতো একটু টাউট প্রকৃতি ছিল কথাবার্তা শুনে প্রথমত বুঝতে পারি নাই যে লোকটা এত খারাপ এত বড় মৃত্যু এত বড় টাউট রনির বাবার হাত ধরেই দখলের হাত খুঁড়ি হয় রনির সরকারি খাস জমি থেকে শুরু করে এলাকার নদী নালা এমনকি অসহায় দরিদ্র মানুষের শেষ সম্বলটুকু পর্যন্ত দখল করেছে কোলাম মলারনি। এমুলিগ বিজনেস এ মিল্লি কোয় হিসাব এম্প্রি শেড। বলেন যে আমার কাছ থেকে সাদা যদি না খুব একটু কম পরিমাণে ডিমান্ড করুন কিন্তু 5 লাখ টাকার মত আমার সামর্থ্য নেই। রনি বলছিল যে আপনার এসব দখলবাজিতে যখন যেই বাধা দিয়েছে তার বিরুদ্ধেই মামলা ঠুকে দিয়েছেন মামলাবাজ গোলাম ম aula রনি। সহযোগিতা মিষ্টি মিষ্টি কথা বলা রনি তার এলাকায় গড়ে তুলেছে একটি ক্যাডার বাহিনী যার নাম ভাইয়া গ্রুপ। এই গ্রুপের প্রধান গোলাম ম রনির শালক মকбул খান। दखলবাজি আর চাদাবাজিতে অতিষ্ঠ গলাচিপা এলাকার মানুষ মকবুলের বিরুদ্ধে নালিশ করতে গিয়েছিলেন রনির কাছে। কিন্তু ভুক্তভোগী ব্যক্তিরা বুঝতে পারেনি টেলিভিশনের রনি আর টেলিভিশনের বাইরের রনি এক জিনিস নয় সব বিষয়ে বিশেষজ্ঞ রনি টেলিভিশন টক শোতে নীতিবাক্যের ফুল ছড়ালো নিজে জড়িয়েছেন নীতি বিবর্জিত অনৈতিক বিভিন্ন কাজের সাথে মামলা দখল আর চাঁদাবাজি করে তেল বিক্রেতার ছেলে এখন শত শত কোটি টাকার মালিক আমাদের এমন দিন আছে যে দশ কোটি টাকা আমাদের একসাথে ব্যাংক থেকে তুলতে নিউ মার্কেট এলাকার নাইম রোডের লাক্সারি এই ভবনের ছয়ের বি ফ্ল্যাটটিতে রনি নিজে থাকেন রাজধানীর তোপখানা রোডের মেহেরবা প্লাজায় রয়েছে তার আরেকটি ফ্ল্যাট বসুন্ধরা বাড়িধারা প্রকল্পে পাঁচ কাঠা এবং পূর্বাচলে রয়েছে তার আরেকটি দশ কাঠার প্লট নিজের অন্যান্য জায়গার বাড়ি ফ্ল্যাট থাকার তথ্য গোপন করে অবৈধভাবে তিনি এসব প্লট বাগিয়ে নিয়েছেন

সাংগঠনিকভাবে চরম ভঙ্গুর অবস্থায় থাকা বিএনপি তখন ডক্টর কামাল কাদের সিদ্দিকী রনিদের মতো খড়কুটো যা পেয়েছে তাই আঁকড়ে ধরেছে দু হাজার সালে নির্বাচনের আগে যেদিন রনি বিএনপিতে যোগ দিয়েছিলেন সেদিন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল বিএনপিতে কতদিন থাকবেন রনি তার উত্তরে বলেছিলেন মৃত্যু পর্যন্ত থাকতে এসেছে মূলত দু সালে বিএনপির মনোনয়ন পেতেই রনির এই বাজি রনির সেই ডিগবাজিতে ধানের শীষের টিকিটও পেয়ে গিয়েছিলেন কিন্তু পটুয়াখালী তিন আসনে আজীবন বিএনপির রাজনীতি করে আসা বিএনপির মূল প্রার্থী মনোনয়ন প্রত্যাহার না করে রনির প্রতিদ্বন্দ্বিতা করেন রনি এখন আওয়ামী লীগের সঙ্গে বেমানি করেছে সামনে বিএমসাদ করবে সে বিএনপি যোগ দিয়েছে জনগণ তাকে আর কোনো সমর্থন করবে না তাকে মনোনয়ন দেওয়া হয় কিন্তু নির্বাচন কমিশন তার মনোনয়নের প্রার্থীটা বাতিল করেছে সে তার আম ও সালা দুটি হারিয়েছে দু সালে নির্বাচনে দেশের অন্যান্য এলাকার মতো রনির পটুয়াখালী তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী গণসংযোগ কিংবা ভোট দিতে যেতে পারেননি কিন্তু পটুয়াখালী তিন আসনটিতে রনির প্রতিদ্বন্দ্বী হিসাবে তৎকালীন সিএসি নুরুল হুদার আপন ভাগ্নে সাজু হয় সেখানকার অবস্থা আরও ভয়ানক ছিল সকালের রনির স্ত্রী ভোটকেন্দ্রে যাবার পর আওয়ামী লীগের লোকজন তার গাড়ি ভাঙচুর ও মারধর করলে রনি আওয়ামী প্রার্থীর বিরুদ্ধে মামলা না করে তার প্রতিদ্বন্দ্বী বিএনপির বিদ্রোহী প্রার্থী ও তার সমর্থকদের বিরুদ্ধে মামলা নির্দেশনা দেন গাড়িটা আগে থানায় নাও থানায় নিয়ে ওই এই সুযোগে মানে এক প্রার্থী সহ মামলা দিয়ে দাও আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা কিন্তু আমাদের সুযোগ এবং সব জায়গায় টেলিফোন করে হাজার হাজার লোক থানায় যাও তারপরও সেই সময় বিভিন্ন অনুষ্ঠানে গোলাম ময়লা রনি নিজেকে বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নীতি নির্ধারণী পর্যায়ে নেতা হিসেবে দাবি করতে শুরু করেন আমি বিএনপির একজন নীতি নির্ধারণী অন্যতম নীতি নির্ধারণী ব্যক্তি আমি এখানে মির্জা ইসলাম দশ লাখ টাকা দিয়ে রনি রাতারাতি দল পাল্টে বিএনপির টিকিট পেয়েছিলেন দশ লাখে মনোনয়ন কেনা বিএনপির গুরুত্বপূর্ণ নেতা দু আঠারো সালে আওয়ামী লীগ আবারও ক্ষমতা এলে আরেকবার ডিগবাজি দেয় কিছুদিন আগে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতা দাবি করা রনি বলতে শুরু করেন আমি বিএনপির কেউ না বিএনপি কোনো কমিটিতে আমি নেই আমি শুধু ইলেকশনটা করেছি আমাকে যদি বিএনপি নেতা বলা হয় এটা আমার জন্য অবমাননা কর অপমানজনক কারণ আমি আসলে বিএনপির নেতৃত্বে নেই ওই অনুষ্ঠানে রনিকে প্রশ্ন করা হয়েছিল আপনি যে বিএনপির নেতা না এটা আপনি কখন বুঝলেন উত্তরে রনি যা বলেছেন তা অনেকটা সিদ্দিকের ভুল হয়েছে আমাক ক্ষমা করে দেওয়ার মতো রনি ভাই এই কথাটা আপনি আগে এতদিন বলেননি কেন প্রথমত এই জিনিসটা আগে আমার মাথায় আসুক দু থেকে দু রনির জীবন কেটেছে কুলহারা কলঙ্কিনীর মতো জলে ভাষা পদ্মের মতো পাঁচটি বছর কাটানোর পর দু সালে আওয়ামী লীগ যখন আবারও ক্ষমতায় আসে তখন গোলাম মালার রনি বুঝতে পেরেছিলেন আওয়ামী লীগ ছাড়ার কোনো উপায় নেই যে কারণে দু সালে নির্বাচনের পর আবারও আওয়ামী লীগের খাটে যাবার চেষ্টা করতে থাকেন আওয়ামী লীগকে তো সবসময় মিস করি সবসময় মিস করি মৃত্যু মিস করি আর আমি যদি বিএনপির মন্ত্রীও থাকি এবং আওয়ামী লীগের যদি প্রয়োজন মনে করে তখন সেই মন্ত্রীত্ব ছেড়ে দিয়ে হলে আওয়ামী লীগের হাল আওয়ামী লীগে আবারও পথ ফিরে পেতে বিএনপিকে নিয়ে নানা ধরনের ঠাট্টা বিদ্রুপমূলক কথাবার্তা শুরু করেন গোলাম ময়লা বিএনপি এখন সরাসরি মাঠে রাজনীতি না করে তারা দোয়া দরুতে মগ্ন হয়ে গেছে ঝাড় ফুক তাবিজ কওয়াজে ব্যস্ত কেউ কেউ বলে যারা জাদুটু নাও জানে বানো মারতে জানে বিএনপি যে গণতান্ত্রিকভাবে তাদের যে অবস্থানটা ছিল সেটাকে তারা দাঁড়িয়ে সামনের যে জায়গাটিতে মিস্টার জো বাইডেন বসিয়ে দিয়েছে মিস্টার পিটার ডি হাসকে বসিয়ে দিয়েছে বিএনপি নিয়ে হাসি ঠাট্টা করে অবশ্য কোনো লাভ হয়নি কারণ পুরাতন স্বামী আওয়ামী লীগের সাথে আবারও ঘর বাঁধার আগেই স্বামী পলাতক অবস্থা যখন এই রনি আবারও শুরু করে নতুন স্বামীর সন্ধান আওয়ামী লীগ বিএনপি সব হারিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের তত্ত্বাবধায়ক সরকারের একটি উপদেষ্টার পথ পাবার স্বপ্ন দেখে গোলাম ময়লা রনি যে কারণে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে সরকার গঠন হবার পর এই সরকারের মেয়াদ নিয়ে রাজনৈতিক দলগুলোকে তাড়াহুড়া না করবার আহ্বান জানান এই গণঅভ্যুত্থানের মাধ্যমে যে সতেরো জন ব্যক্তি এই মুহূর্তে দায়িত্বে অবতীর্ণ হলেন তারা চমৎকার করে কথা বলেন এবং তাদের সবারই রয়েছে বর্ণার ধু ইতিহাস তাদের সফলতা কামনা করা ছাড়া আমাদের এই জাতির দ্বিতীয় কোনো অপশন নেই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে যা যার অবস্থান থেকে ইউরোপ সরকারের পক্ষে তেলবাজি করেও কোনো লাভ হয়নি প্রথম দ্বিতীয় তৃতীয় ধাপেও মোহাম্মদ ইউনুসের পাশে একটি চেয়ার না জোটায় রীতিমতো পাগলামি শুরু হয় গোলাম মালা রনির চেষ্টা করলেও খুব বেশি আগাতে পারবে নোবেল পুরস্কার পেয়েছে তুমি এটা শ্রমিকের টাকা মেরে দিলে তাকে ডাইরেক্ট ক্রস ফায়ারে দেওয়া উচিত রনির হঠাৎ করে সারা অঙ্গে ব্যথা শুরু হবার কারণ কি সেটা বুঝতে হলে জামায়াতের এক নেতার সাথে তারিখকে ফোন রেকর্ড শুনে আসতে হবে যেখানে তিনি পরিষ্কারভাবে বলেছেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ক্যান্টনমেন্টকে সব দলকে ডাকলেও গোলাম মাওলা রনিকে না ডাকাতেই তিনি

রনি সব দলকেই তিনি বদা দিয়েছেন পীরে গোলাম ময়লা জামায়াতের ওই নেতার সাথে ভবিষ্যৎবাণী করেছেন যারা যারা সেদিন ক্যান্টনমেন্টে গিয়েছিল সবাইকেই নাকি ভারতে রোশান পড়তে হবে যারা গেছে তারা সবাই দুর্ভোগ হবে জামাত বর্ণ যারা ইভেন আমাদের মির্জা ফখরুল সাহেব গেছেন ওখানে খুব রং কাজ করছেন খারাপ কাজ করেছেন জোনায় সাকে গেছে যারা গেছে প্রত্যেকটা লোকের এই কর্মফল ভোগ করতে হবে জাস্ট ওয়েট মানে দিল্লি কি এইরকম প্ল্যান করতেছে আপনি বলতে চাইতেছেন জি এটা অল সেই প্ল্যান অনুযায়ী সব এন্ড আপনি এটা কাজ করেছেন সেই কাজের তো ফল আপনাকে ভোগ করতেই হবে পরিস্থিতি যা দাঁড়িয়েছে আছে যে কোনো সময় ট্রিপল নাইনে কল করে অনেকে পাবনার গাড়িতে উঠিয়ে দিতে হবে ডক্টর ইউনুসি যে ফেমাস এন্ড এমিনেন্ট ইকোনমিস্ট কিন্তু ইন দ্য ফিল্ড অফ পলিটিক্স জাস্ট ইনফ্যান্ট নবজাতক শিশু তিন মাসও টিকতে পারবেন না নিজের ফেসবুক ইউটিউব থেকে শুরু করে টেলিভিশন টক শো সবখানেই যেন রনির টার্গেটে পরিণত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস মুখরোচকর টাইটেল থামনেলা নানা ধরনের ব্যাখ্যা বিশ্লেষণের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিতর্কিত করবার জন্য যেন রীতিমতো ন্যাংটা হয়ে রাস্তায় নেমেছেন গোলাম ময়লার রনি এক এগারো সেই সময়টিতে ময়নুদ্দিন ফখরুদ্দিনের উপরেও ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস তাতে এক এগারোর একটা লেটেস্ট ভার্সন এটাকে আপনি ডিজিটাল ভার্সন বলতে পারেন একটি সূত্র জানিয়েছে বাংলাদেশের রাজনীতির হিরো আলমের আপডেট ভার্সন আলম প্রো ম্যাক্স গোলাম ময়লার রনির সাথে আওয়ামী লীগের একটি সমঝোতা হয়েছে রনিকে যেহেতু জামায়াত বিএনপি ডক্টর ইউনুস কেউই তা দিচ্ছে না সেই কারণে তিনি এখন আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে সুক্ষ সরجنতে লিপ্ত হয়েছে এর মধ্যে শেখ হাসিনা সম্পর্কে গুণগান শুরু করেছে রনি সামনে হয়তো প্রকাশে আরো গুণগান শোনা যেতে পারে চীনের এবং আমেরিকার চক্রান্তে বাংলাদেশে শেখ হাসিনাকে যেভাবে বাংলাদেশে তাড়ানো হয়েছে এটি নির্মম এটি অন্যায় এটি অসাংবিধানিক বাংলাদেশে একটা উগ্র জঙ্গিবাদ তৈরি হয়েছে এই জঙ্গিবাদের চক্রান্তে শেখ হাসিনা ক্ষমতা হবে প্রয়োজনে বাংলাদেশে ভারতীয় শূন্য সমাবেশ ঘটাতে হবে শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য যা করা দেখা সবকিছু করতে হবে এবং দরকার হলে বাংলাদেশকে অধিকার করতে হবে কাশ্মীর বানিয়ে ফেলতে হবে সিকিম বানিয়ে ফেলতে হবে এছাড়া সূচক সন্ধানী রনির আসলে আওয়ামী লীগের কাছে ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায়ও নেই কারণ গোলাম মাওলা রনি বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ড্যান মোজেনার সময়ের একটি ঘটনায় আমেরিকার কালো তালিকাভুক্ত হয়ে আছেন যে কারণে তিনি পশ্চিমা কোনো দেশের ভিসাও পান না অতএব তার সামনে এখন আওয়ামী লীগ এবং ভারতের দালালি করা ছাড়া আর কোনো দরজা খোলা নেই নাগরিকদের মধ্যে একটা বিক্ষোভ তৈরি হয়ে যাচ্ছে এই বাংলাদেশের বর্তমান রেজিমের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে ডক্টর বিরুদ্ধে আগামী তিন চার মাস যদি এভাবে তারা চলতে পারে তাহলে শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারতে যে ইতিবাচক ইনফ্লুয়েন্স হয়ে শেখ হাসিনার জন্য হাহা তৈরি করবে এখানে বসে লম্প জম্ব করতে পারবো ভারতকে গালাগালি দিতে পারবো কিন্তু সত্যিকার অর্থে আহ ভারতের যেকোনো আগ্রাসন সেটা অর্থনৈতিক আগ্রাসন সামরিক আগ্রাসন কূটনৈতিক আগ্রাসন সেটি মোকাবেলা করার মতো অবস্থা আমাদের কিন্তু এখনো হয়নি সব মিলিয়ে গোলাম ময়লার রনির আসলে নিজস্ব কোনো ব্যক্তিত্ব বা চরিত্র নেই কোথাও মাওলানা কোথাও আওয়ামী লীগ কোথাও কৌতুক অভিনেতা কোথাও সাংবাদিক অনেক রক্তের বিনিময়ে অর্জিত ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করা এই সরকারের বিরুদ্ধে বিষোদ্গান না করে রনির আসলে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে তিনি কি আওয়ামী লীগ করবেন নাকি বিএনপি নেতা ইউটিউবার নাকি কৌতুক অভিনেতা মাওলানা নাকি ময়লা আবর্জনা আমার নিজস্ব চ্যানেলে এক কোটি লোক প্রতি মাসে বক্তব্য দেখে এখন বিএনপির বলেন আওয়ামী লীগের বলেন ফাইন্ড মি ওয়ান সিঙ্গেল লিডার বাংলাদেশে যে গোলাম মল্লা রনির মতো একটা কলাম লেখেন তার মতো ইউটিউব বক্তব্য দেন দ্রুত সিদ্ধান্ত নিতে না পারলে রাজনৈতিক দলগুলোকেই তার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে সুস্থ রাজনীতির স্বার্থে গোলাম ময়লা রনির মতো ময়লা যত দ্রুত পরিষ্কার করা যাবে তত দ্রুতই দেশের রাজনীতি আবর্জনা মুক্ত হবে আর সেই ময়লা আবর্জনা পরিষ্কার করতে যদি কারো বেলচা হাতে তুলে নিতে হয় তাহলে সেটাও দ্রুতই নিতে হবে রনির মতো এরকম চিড়িয়াখানার পশুকে খাঁচার বাইরে বেশি দিন রাখাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ আল্লাহ হাফেজ